গুড মর্নিং সবাই, বলে দাও সবাইকে গুড মর্নিং, সুপ্রভাত, গুড মর্নিং এভরিওয়ান। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও ভীষণ ভালো আছি, ভীষণ ব্যস্ততার মধ্যে আছি। তো আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই যেমন বাইরে একটা রোদ উজ্জ্বল একদম দিন, সেরকমই আমাদের দিনটাও যেন খুব ভালো কাটে, আর তোমাদেরও তার সাথে কামনা করি সবার দিন ভালো কাটুক। আর দ্বিতীয়া তো উঠে পড়েছে, আমিও উঠেছি অনেকক্ষণ আগে, কারণ সামনের সপ্তাহে বাড়িতে একটা অনুষ্ঠান, বলেইছিলাম দ্বিতীয়া রাইস সেরেমনি, শুভ অন্নপ্রাশন হবে। তো তার জন্য প্রস্তুতি তো জোর সোরে শুরুই হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার, মাঝখানে আমি আর কোনো ভিডিও করিনি, তো আজকে ভাবলাম আবার একটা ভিডিও চালু করি, যেটুকু পারবো যেভাবে পারবো তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো দ্বিতীয়া ঘুম থেকে উঠে গেছে, ওর সকালের breakfast বানিয়ে ফেলেছি, সুজি বানিয়েছি। মাঝখানে দুদিন ওর পেটটা একটু গন্ডগোল ছিল, গন্ডগোল বলতে কি ওর না খুব গ্যাস হয়ে যাচ্ছিল আর পটিটাও ভীষণ টাইট হয়ে গেছে, তো কনস্টিপেশন হয়েছে। তো দেখি আজকে আবার নর্মাল ডায়েটেই দেবো, কারণ কয়েকদিন আমি বেশ ডায়েটটা একটুখানি অন্যরকম করে দিয়েছিলাম, তার জন্যও হতে পারে। তো আজকে আবার নর্মাল ব্যাক টু যেরকম ও খায় সেভাবেই খাওয়াবো সব কিছু। তো চলো ওকে আগে সুজিটা breakfast করিয়ে দিই, আর সারাদিন যা যা করবো আপডেট দিতে থাকবো তোমাদের সাথে। এখন ওকে সরাই, নালে গাছগুলো আমার ছিঁড়ে দেবে গো। মাম্মাম গাছে এরকম ছেড়ে না বাবা, ওদের লাগবে তো, ওদের লাগবে তো ব্যথা। হ্যাঁ মাম্মা, তোমাকে যেরকম করলে তোমার ব্যথা লাগে, ওদেরও ব্যথা লাগে বাবা। হ্যাঁ না না, দেখেছো তো না আমি রোদ্দুরে বসে বসে খাচ্ছি। মাম্মাম এখানে কাপড় দিয়ে একটু ঢেকে দিয়েছে, বেশি রোদ্দুর আসছে তো আমার চোখে মুখে লাগবে, তাই না? হ্যাঁ না মাম্মা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তোমরাও breakfast করে নাও তোমরা সবাই, ঠিক আছে? আবার পরে দেখা করছি, আমি একটু খেলু খেলু করে নিই। হ্যাঁ দেখো আমাদের breakfast করা হয়ে গেছে, আর ব্রেকফাস্টের থালাটা আমরা এরকম উল্টিয়ে দিয়েছি, তার উপর আমরা বসে এখন ডান্স করছি, তাই না মামা? কি করছো তুমি? ডান্স ডান্স করছো? লে পাগলু ডান্স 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 ডান্স। আর বন্ধুরা ওকে আমরা দাঁড় করাই না, ও এখন নিজেই দাঁড়িয়ে যায়, সবকিছু ধরে ধরে দাঁড়ানোর চেষ্টা করে। আমরা চেষ্টা করি ওকে বসিয়ে রাখার, কিন্তু ও কিছুতেই বসবে না। কিছু যদি সামনে অবজেক্ট পায় সেটা ধরেই দাঁড়িয়ে পড়ে। কি হলো, উল্টে যাচ্ছিলে? ও বাবা, ভয় পেয়ে গেছি আমরা। না না, কিছু হয়নি, কিছু হয়নি। আচ্ছা আচ্ছা, চলো মুখটা পরিষ্কার করি, চলো।
ওই দেখো দিদা রান্না করছে, চলো দিদাকে জিজ্ঞাসা করো, দিদা কি রান্না করছো? এখানে কি হচ্ছে রান্না?
সোয়াবিন হচ্ছে, টুনটুনি ডাল, ডিম সেদ্ধ হচ্ছে,
আচ্ছা, এটা মেয়ের ডিম সিদ্ধ, এখানে সোয়াবিন আলুর তরকারি।
সোয়াবিন এখনো কষানো হচ্ছে,
আচ্ছা, সোয়াবিন এখনো কষছে,
ডাল ভাত হয়ে গেছে। আর ঠিক বিশেষ আমার প্রিয় খাদ্য শালগম হবে,
শালগম হবে আজ।
এটা আমার প্রিয় খাদ্য।
আচ্ছা, এটা হচ্ছে মায়ের প্রিয় খাদ্য শালগম, মা বানাবে নিজের জন্য, মাই খায় বেশিরভাগটা, আমি অতটা ভালোবাসি না, তুষার তো খাইই না। আর মেয়ের জন্য হবে সবজির ভাত, তাই তো?
আর পালং শাক, গাজর, মুসুরির ডাল।
আচ্ছা, সব দিয়ে ওর সবজি হবে। আচ্ছা, এখানে একটু চায়ের বাটিটা বসিয়ে দাও, একটু চা খাই, সকাল থেকে চা খাইনি, উঠেছি অনেক কাজ হয়ে গেছে কিন্তু চা খাওয়া হয়নি। আর যেমন এগুলো সব ধুলো বালিগুলো সব পরিষ্কার করেছি, এখনো কিছু সেট করিনি কিন্তু সব পরিষ্কার করে রেখেছি। চলো তোমাদের দেখাই এই ঘরটার অবস্থা। এই ঘরের নিচের বিছানা ভাবছো কোথায় চলে গেল, এটার ওপর তো সারা দুনিয়ার জিনিসপত্র। এখানেও তাই ঘরটা ফাঁকা হয়ে গেছে, কারণ আমরা একটা ঘর রেন্টে নিয়েছি, তাই না মাম্মা? সেখানে আমাদের খাটটা কালকে শিফট করে দেওয়া হয়েছে, তোমাদের নিশ্চয়ই দেখাবো। যেটা বলছিলাম তোমাদের, আমরা একটা ঘর নিয়েছি, যেহেতু সামনের সপ্তাহে অনেক রিলেটিভরাও আসবে দূর দূর থেকে, তো তাদেরও থাকার একটা ব্যবস্থা দরকার। তো তাই জন্য আমরা আমাদের ফ্ল্যাটের ওপরেই একজনের ফ্ল্যাট ফাঁকা হয়েছিল, সে তো সেই ফ্ল্যাটটা রেন্টে নিয়ে নিয়েছি। তো ওইখানে আমরা খাটটাকে শিফট করে দিয়েছি, আরও কিছু ফার্নিচার আমরা শিফট করে দেবো যাতে এই ঘরটা একটু ফাঁকা হয়ে যায় নিচটা। তো সেটা আস্তে আস্তে চলছে, হ্যাঁ, কারণ তুষার কাজের মাঝেই তো করছে, আর আমাকে ওইকে সামলে সব কিছু করতে হচ্ছে। তো আজকে এই ঘরটা পরিষ্কার করে ফেলেছি, ফ্যান ট্যান পরিষ্কার করে ঝেড়ে ঠেড়ে সমস্ত যা যা আছে সব পরিষ্কার করে, আর ডাইনিংটাও করে দিয়েছি। শুধু ডাইনিং টেবিলটা পরিষ্কার করা বাকি, ওটা করছি না কারণ এখন ওটার ওপর অনেক অত্যাচার হওয়া বাকি, কারণ সব কিছু তো ওটার ওপরেই রাখা হচ্ছে। তো আগে সবটা হয়ে যাক, কারণ ধোয়া পাকলা চলছে, সব ধোয়া সব কালকে সব তোমার দরজার পর্দাগুলো কেচে দিয়েছিলাম, আজকে সব জানলার পর্দা কাচা হবে। তো এক রাউন্ড বসিয়ে দিয়েছি, আরও বাকি আছে, তো সেগুলো হোক। আর তার মাঝে আমার ঘরটাও পরিষ্কার করতে হবে, সেটা ভাবছি শনিবার করবো। আর কালকে একটু কিচেনটা হাত দেবো, কারণ কিচেনটাও নোংরা হয়েছে, ওটাও একটু পরিষ্কার করা দরকার। আর ওপরে যে ঘরটা নেওয়া হয়েছে সেটাও একটুখানি গিয়ে পরিষ্কার করে আসবো, ওটা পরিষ্কারই আছে, তবে একটু পরিষ্কার করতে হবে।
মেঝে টেঝেগুলো, তারপরে কিছু জিনিস পরিষ্কার করতে হবে, কিচেনটা একটু পরিষ্কার করতে হবে, ব্যালকনির জায়গাটা একটু পরিষ্কার করতে হবে। তো ওগুলো সমস্ত পরিষ্কার হবে আস্তে আস্তে। যাই হোক, সানডে অবধি টার্গেট নিয়েছি যে সমস্তটা কমপ্লিট করে ফেলবো, কারণ সানডের পর আর সময় নেই, মানডে থেকে সবাই আসতে শুরু করবে, তো আর হবে না, লোকজন এলে আর এইসব কাজ হয় না বন্ধুরা। হ্যাঁ তাই তো আছে তো সবাই, তো তাই জন্য সানডের মধ্যে সমস্তটা ফিনিশ করব। তারপরে আমার নিজেরও একটু হালত ঠিক করতে হবে, নিজেরও একদম পাগলি পাগলি দশা, তো সেগুলো সমস্ত ঠিক করতে হবে। আর আমি যে শাড়িটা কিনেছি ওর অনুষ্ঠানের দিন পরবো, সেটা তো দেখানো হয়নি, তো সেটার ব্লাউজটা বানাতে দিয়েছিলাম, সেটা হয়ে গেছে, ফোন করেছিল, দেখি আজকালের মধ্যে গিয়ে নিয়ে আসবো। আর কি যাই এক কাপ চা বানিয়ে খাই। এখন প্রায় 10:30 বাজছে, এখনো কিচ্ছু খাইনি, সকাল থেকে উঠে খালি কাজগুলো সেরেছি, কারণ নাহলে ওই যে আমাদের মোছে সে দিদি এসে যাবে, তো আবার সেই ধুলো ধুলো হবে। তো আমি চেষ্টা করেছিলাম যাতে সকাল সকাল হয়ে যায়, উনি একবারে মুছে দিয়ে চলে যেতে পারে, তো ওই জন্য উনি ঝাড় দিয়ে মুছে দিয়ে গেছে। আমার মোটামুটি হয়ে গেছে, আর যেটুকু বাকি আছে ওটুকু আমি করে নেবো পরে। আর আপাতত গিয়ে এক কাপ চা বানাই, বানিয়ে খাই। তুষার এখনো ঘুমোচ্ছে, ওকে তুলতে হবে, ওকে তুললে বিছনাটা তুলবো, বিছনাটা আমার এখনো তোলা হয়নি, এই ঘরের বিছানাটা ঠিক করবো মায়ের খাটের। তো চলো এখন অনেক কাজ আছে টুকটুক করে, আগে এক কাপ চা খেয়ে নিই, এনার্জি নিয়ে নিই, তারপরে সব কাজে নামবো। এই দেখো একদম মাম্মা দাঁড়িয়ে পড়েছিস কেন, পড়ে যাবি তো। এই দেখো দুপুরের একদম সকালের পর দুপুরবেলা এসে গেছি আমরা লাঞ্চের টাইমে তোমাদের সাথে লাঞ্চ করতে। দেখ তোকে বসালাম ভেতরে, তুই চলে গেলি বাইরে, কি বলবে বলো? হ্যাঁ কি, এদিকে আসো, এখানে আসো, ভিতরে আসো, এটার ভিতরে আসো মা, এখানে ভিতরে আসো, আসো ভাতু খাবো আমরা, আসো ভাতু খাবো। হ্যাঁ দাঁড়ায় না, বস, বসে খা, বসে খা, দাঁড়াবি না পড়ে যাবি। দেখেছো কাণ্ড দেখেছো? এই যে আজকে আমাদের লাঞ্চ। এনা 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 এনা, আলু আলু। হুম, আবার দাঁড়ায়, দাঁড়ায় না মামাম, বলেছি না দাঁড়াবি না, বস বস, পড়ে যাবি মাটিতে, কিন্তু মাথায় টুপুস করে লাগবে। তুই হাসছিস কেন, হাসছিস কেন? বস চুপ করে, দুষ্টুমি খালি দুষ্টুমি। এই যে ভাত দেবো, আসো, তুমি উল্টিয়ে দেবে। আচ্ছা ওকে খাইয়ে দিই, তারপর তোমাদের সাথে কথা বলছি, চলো। দেখো দ্বিতীয়ার খাওয়ার পরে অবস্থা দেখো, দেখতে পাচ্ছ? হ্যাঁ কিছুতেই মেয়ে বসবে না, খালি উঠে উঠে দাঁড়িয়ে পড়বে। মাম্মা পড়ে যাবি তো।
কিছু না। চলো ফটাফট আজকে দুপুরের লাঞ্চের মেনুটা শেয়ার করে দিই তোমাদের সাথে। এখানে আছে ভাত, এটা হচ্ছে ডাল শুকনো, মানে ডালটাকে শুকিয়ে রেখেছে, এটা গতকালের ডাল বেঁচেছিল। এখানে আছে একটু আলু সিদ্ধ আর মেয়ে যে ডিমটা খেয়েছিল তার সাদা অংশটা। আর যেটা দেখাচ্ছিলাম সকালে মা আলু সয়াবিনের তরকারি করছে, সেই আলু সয়াবিনের তরকারি। এখানে আছে মুগের ডাল, এখানে আছে আলু শালগম, হ্যাঁ এটা আলু শালগমের তরকারি মায়ের। আর এখানে চাটনি খেজুর আমসত্ত্বের, এটা আগের বারের না, আগের বারেরটা তো শেষ হয়ে গেছে অনেক দিন, এটা আবার আমি বানিয়েছিলাম গেল সপ্তাহে, তো এটাও প্রায় শেষেরই পথে, এটা শেষ হয়ে গেলে আবার দেখি বানাতে হবে। তো সিম্পল লাঞ্চের মেনু, ফটাফট খেয়ে নিই। দ্বিতীয় ঘুম থেকে উঠে গেছে আবার, তো খেয়ে আবার ওর কাছে যেতে হবে। দুপুরের লাঞ্চ করে সমস্ত বাসন টাসন মেজে এখন একটুখানি এসে বসেছি, ওইদিকে দিত্যা আর মা ঘুমোচ্ছে। তো ভাবলাম তোমাদের সাথে কুইকলি শেয়ার করি। দিত্যার জন্য আমি একটা ফার্স্ট ক্রাই থেকে সোয়েটার অর্ডার করেছিলাম, তো সেটাই এসে গেছে। চলো তোমাদের সাথে একবার শেয়ার করে নিই কেমন হয়েছে দেখতে। আমিও দেখবো, আমিও খুলিনি এখনও, তোমাদের জন্যই ভাবছিলাম একসাথেই খুলবো তোমাদের সঙ্গেই। তো চলো একবার দেখে নিই কেমন এসেছে। এই দেখো, এই দুটো সোয়েটার আমি অর্ডার করেছিলাম, তো চলো ফটাফট দেখে নিই কেমন হলো। এই দেখো এই দুটো সোয়েটার, এটা একটা সেট আছে, এটা একদম সোয়েটার, তার সাথে একটা প্যান্টও আছে। তো পুরোটাই উলের, মেশিনে বোনা, এগুলো হাতে বোনা না, হাতে বোনাগুলো একটু বেশি দাম হয়, এগুলো বেশি দাম নেয়নি। আর এইটা একটা হোয়াইট আর পিঙ্ক, এটা একটু ক্রিসমাস থিমে নিয়েছি, যেহেতু ক্রিসমাস আসছে। আর হরিণ, তারপরে স্টার, এই সমস্ত কিছু রয়েছে। তো জানিও কোনটা বেশি ভালো লাগছে। আমার পার্সোনালি মনে হচ্ছে এটা বেশি ভালো লাগছে। হোয়াইট আর রেডটা যতটা উজ্জ্বল লাগছিল ভিডিও মানে ফটোতে, ততটা সামনাসামনি আমার অতটা উজ্জ্বল লাগছে না। এখন জানি না লাইটের জন্যও হতে পারে, কিন্তু এটা বেশ ভালো। আর মেটেরিয়ালটাও ভীষণ ভালো, খুব সফট। তো ঠিক আছে, এই একটা শীতের জন্যই তো পরবে, এরপরে তো আবার ছোট হয়ে যাবে সামনের বছর। বাচ্চাদের তো এই এক সমস্যা বলো। এটার প্রাইস নিয়েছে দুটো মিলিয়ে সম্ভবত 700-800 এরকম কিছু একটা দাম নিয়েছে, আমি ঠিক বলতে পারবো না, তুষার অর্ডার করেছিল। তবে দুটো মিলিয়ে ওই 700 750 কি ম্যাক্সিমাম 800-র মধ্যেই দুটো মিলিয়ে দামটা পড়েছিল। তো অবশ্যই জানিও কোনটা বেশি ভালো লাগলো তোমাদের।
এই দেখো আবার বসে পড়েছি আমি তত্ত্ব ডেকোরেশনে। তো আর দু তিনটে ট্রে আমার বাকি আছে করা। তো এটা মেয়ের গায়ে হলুদের পোশাক, যে পিসটা তোমরা দেখেছিলে কিনা জানি না এই ব্লগটা, ওর মধ্যে আমি একটা পিস কিনে এনেছিলাম থান থেকে, তো সেটা দিয়েই আমি লেহেঙ্গাটা বানিয়েছি, ঘাগরা আর ওপরে টপটা। তো এটা আবার ব্লাউজ আর নিচের এটা লেহেঙ্গা, মানে অনেকটা ওই তোমার কি বলবো সাউথ ইন্ডিয়ান যেরকম প্যাটার্নটা হয় না, স্ট্রেট টাইপের স্কার্টটা পরে, তো ওই টাইপের, পুরো ঘেরওয়ালা, প্রচুর ঘেরওয়ালা নয়। আর এটা আমি ওর গায়ে হলুদের জন্য রেখেছি। একটা টিকাও নিয়েছি, মাং টিকা, মানে একটা টিকলি, জানি না ওর মুখে কতটা মানাবে, মানে ছোটোই সব থেকে খুঁজে এনেছি। তো এটা আমার ওর গায়ে হলুদের ড্রেসটা করা হয়ে গেছে। এবার ওর বেনারসিটা করব। এরপর আরও দু একটা টুকটাক আছে, তো এগুলো করে ফেললে আমার এটা মোটামুটি তত্ত্বটা কমপ্লিট হয়ে যাবে। শুধু গায়ে হলুদের ট্রে যেটা কাঁচা হলুদ সমস্ত কিছু দিয়ে সাজাবো সেটা শুধু বাকি থাকবে, সেটা আমি লাস্টেই করব, কেননা নাহলে হলুদটা শুকিয়ে যাবে, যেটা আগেও বলেছিলাম। তো চলো ফটাফট করে নিই। আর তোমরা অবশ্যই জানিও আমার এই তত্ত্বগুলো কেমন লাগছে তোমাদেরকে।
এই দেখো তিনটে তত্ত্ব সাজিয়ে নিয়েছি ফটাফট। এটা হচ্ছে মেয়ের শীতের বস্ত্র, সোয়েটার, প্যান্ট, আর এখানে দুটো জুতো যেটা কেনা হয়েছে নতুন, রেড শুই কেনা হয়েছে। বাচ্চা তো বাচ্চাদের রেড শু, পিঙ্ক শু এগুলো খুব ভালো লাগে। আর এখানে আমার মাম্মামের বেনারসিটা, এই যে ওর যে মুকুটটা কিনেছিলাম সেটাও এখানে আমি অ্যাটাচ করে দিয়েছি বেনারসির সাথে। আর এখানে রয়েছে ওর গায়ে হলুদের বস্ত্র। তো অবশ্যই তোমরা কমেন্ট করো কেমন লাগলো। বাকিগুলো তো তোমাদের এর আগেও দেখিয়েছি, ডিটেলে অতটা দেখাতে পারিনি, তবে একটা ভিডিও করব পুরো ডিটেলে তোমাদেরকে খালি তত্ত্বগুলোই ওর দেখাবো। এখনও দু তিনটে জিনিস বাকি আছে, তো কমপ্লিট করি, তারপরে তোমাদের সাথে নিশ্চয়ই ডিটেলে আমি ভিডিওটা শেয়ার করব।
আর চলো এই ভিডিও মানে এই তত্ত্ব ডেকোরেশনের সাথেই আজকের ভিডিওটা এখানেই শেষ করি। সকাল থেকে যেটা শুরু করেছিলাম, যেটুকু পেরেছি যেভাবে পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। সন্ধেবেলাও বেশ কিছু কাজ আছে, তো সেগুলো সমস্ত পরিষ্কার টরিষ্কার করব, তাই জন্য আর ভিডিওটাকে বড় করব না, ভাবলাম এখানেই শেষ করি। সুন্দর তত্ত্বের যে তিনটে আমার মাম্মামের, একটা গায়ে হলুদের, একটা ওর মুখে অন্নপ্রাশনের বেনারসি, তার সাথে ওর শীতের যে বস্ত্র, জুতো, সোয়েটার, আমার খুব ভালো লেগেছে স্পেশালি তিনটে জিনিস। তো তোমরা অবশ্যই তোমাদের
কমেন্টে জানিও যে কেমন লাগলো আমার এই ছোট্ট প্রয়াস আমার মামামের জন্য। কারণ এই ছোট ছোট জিনিসগুলো মানে নিজের হাতে করতে পারলে ভীষণ ভালো লাগে। আর একজন মা হয়ে মানে নিজের সন্তানের জন্য যদি কিছু করা যায় নিজের হাতে, তো সেটাকে এরকমভাবে ক্যামেরাবন্দি করে রাখছি যাতে স্মৃতি পরবর্তীকালেও দেখতে পারি, ওকে দেখাতে পারি, ও দেখবে, ওরও ভালো লাগবে যে ওর মা ওর জন্য যেভাবে পেরেছি আমি সময় বারবার করে একটু একটু করে ওর জন্য সমস্তটা গোছানোর চেষ্টা করেছি। জানি এখনও অনেক কিছু বাকি, অনেক কিছু হয়তো পারিনি, কিন্তু তবুও যেটুকু 100% দেওয়ার চেষ্টা সেটা আমি আর তুষার আমাদের দুজনের তরফ থেকে অবশ্যই করছি। প্রত্যেকটা বাবা মাই চায় তার সমস্ত কিছুটা দিয়ে উজাড় করে নিজের সন্তানকে দিতে, তো সেটা আমরাও চেষ্টা করছি, শুধু জিনিসপত্র দিয়ে না, ভালোবাসা দিয়ে। কারণ সবার আগে ভালোবাসাটাই মনে হয় সব থেকে বেশি দরকার একটা সন্তানের। এই বয়সে তো সে ভালোবাসা ছাড়া আর কিছুই বোঝে না। তো খাওয়া দাওয়া, জামা কাপড় এগুলো তো অবশ্যই দরকার, নেসেসারি, বাট ভালোবাসাটা হচ্ছে মানে সব থেকে বেশি প্রয়োজন একটা শিশুর বাড়ার, মানে তার যে বাড়ন্ত বয়স, এই সময়টা যদি বাবা মা শুধু কেন, দাদু দিদা মানে যারা আশেপাশে বাচ্চাটাকে ঘিরে থাকে সবাই যদি অফুরন্ত ভালোবাসা দিয়ে সে বাচ্চাটাকে বড় করে, তো সে বাচ্চাটারও আপব্রিঙ্গিংটা খুব ভালো হয় আমার মনে হয়। কারণ বাচ্চারা আমাদের কাছ থেকে শুধু অ্যাটেনশনই চায়, তার থেকে বেশি কিছু চায় না। দ্বিতীয়রও সেটাই দাবি, সবসময় ওর মায়ের ওকে অ্যাটেনশন দিতে হবে, অন্য কারোর সাথে কথা বললে চলবে না, অন্য কোথাও গেলে চলবে না, ওকে সবসময় ট্যাগে করে নিয়ে ঘুরতে হবে। তো যেটুকু পারি আমি করি, চেষ্টা করি, তো সবসময় পেরে উঠি না হয়তো। তো আর কিছু বলার নেই, এই মধুর স্মৃতি নিয়েই আজকের ভিডিওটাই ওখানে শেষ করছি। আর তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করে দিও, আর চ্যানেলটায় নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দিও। আর আমার মাম্মামের আগামী দিনগুলো যেন খুব ভালো হয় তার জন্য ভরে ভরে আশীর্বাদ করো, ব্যাস, আর এর থেকে বেশি কিছু চাই না। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে, ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো।